আইফোনের thirteen pro max white colour.
আমার ফোনটা অনেক ভাঙ্গা ছিল, অনেক বাজে অবস্থা ছিল। ওনাদের খুব ভালো সার্ভিস, আমি অনেক স্যাটিসফাই।
আমার রিকোয়েস্ট থাকবে আপনারা Gsm Repair আসতে পারেন, আশা করি ঠকবেন না। আসসালামু আলাইকুম, আমি Gsm Repair থেকে মাহমুদ বলছিলাম। আমরা আগের মতো আরেকটা ফোন নিয়ে আসছি আপনাদের সামনে, সেটা হচ্ছে আইফোনের thirteen pro max white colour. এটা হচ্ছে ব্রোকেন একটা ফোন। আন্টি আমাদের ভিডিও দেখে আপনার সেই সুদূর কিশোরগঞ্জ থেকে আসছে, তো আমরা এই কাজটা করব আর আপনারা দেখেন। আর আমার রিকোয়েস্ট থাকবে আপনারা Gsm Repair আসতে পারেন, আশা করি ঠকবেন না। আমাদের সার্ভিসগুলো দেখবেন বা আমাদের এখানে আসবেন, এসে সার্ভিস করে নিয়ে যাবেন আশা করি। তো দেখেন আমরা কিভাবে কাজটা করি। এই যে দেখতে পাচ্ছেন বডিটা ব্রোকেন বডি, তো আমরা এটার জন্য আপু একটু ডিফারেন্ট কালার একটু চুজ করছে, সেটা হচ্ছে উনি হোয়াইটটা বাদ দিয়ে এখন সিরিয়া ব্লুতে শিফট হতে চাইতেছে। তো এটা সিরিয়া ব্লু কালারের হচ্ছে একটা জেনুইন বডি, একেবারে দেখতে পাচ্ছেন আপনারা। এই বডিটার ভিতরে এটা যা অর্গান আছে এটা এখানে সেট আপ করা হবে। আর ডিসপ্লেও hundred percent authentic, hundred percent একটা অথেন্টিক ডিসপ্লে দেওয়া হইতেছে ওনারে, মানে এই সেট আপের যে ডিসপ্লেটা এটাই দেওয়া হইতেছে। তো আপনারা আসতে পারেন, যেরকম যদি আপনারা অথেন্টিক প্রোডাক্ট পাইতে চান তাহলে Gsm Repair আসতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি কিশোরগঞ্জ থেকে আসছি। আমার ফোনটা অনেক ভাঙ্গা ছিল, মানে অনেক বাজে অবস্থা ছিল এবং হোয়াইট কালার ছিল। এখন আমি অনলাইনে ওনাদের ভালো রিভিউ দেখে আমি আসছি এত দূর থেকে এবং আমি অনেক স্যাটিসফাই। আমার কাছে ওনাদের সার্ভিসগুলো অনেক ভালো লাগছে এবং আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে, আপনারা আসতে পারেন।
মোবাইল রিপেয়ারে বিশ্বস্ত নাম Gsm Repair.